আকবার। মানুষকে সৃষ্টি করা হয়েছে ছোট মন করে, যখন বিপদ আসে ঘাবড়ে যায়, চাকরি নাই আহারে শেষ, অসুখ হয়েছে মরে শেষ, বিশাল টেনশনে পড়ে যায়। আবার যখন সে ক্ষমতা পেয়ে যায় তখন সে আল্লাহ কি বলে ক্ষমতা পাইছে তো হ্যালো ওরে ধরে আনেন, আছে না নাই? হ্যালোর পাওয়ারে মানুষ কাতর হয়ে যায়, মানুষ অস্থির হয়ে যায়, মানুষকে মানুষকে ভয় পায়। একটা হিংস্র সিংহকে, বাঘকে মানুষ যতটুকু না ভয় পায়, আজকে মানুষ মানুষকে তার চেয়ে বেশি ভয় পায়, ঠিক কিনা বলেন? মানুষ মানুষকে ভয়ে সম্মান করে, ওই লোকটা সবচেয়ে নিকৃষ্ট মানুষ। যাকে মানুষ ভয়ে সম্মান করে এমন লোক আজকের সমাজে আছে না নাই? খালি সার সার করে সামনে, আর যখন আড়াল হয় খাইয়া ফেলাবো সুযোগ পাইলে, এরকম আছে না নাই বলেন? আছে। আমার ভাইয়েরা, মনটাকে বড় করতে হবে, উদার চিত্তে নিতে হবে, আল্লাহর শুকর আদায় করতে হবে। ওমরে ফারুক বেশি হাসতেন না বেশি কাঁদতেন? আবু বকর বেশি হাসতেন না বেশি কাঁদতেন? আমার নবীজি বেশি হাসতেন না বেশি কাঁদতেন? কাঁদতেন বেশি। যখন সেজদায় দিতেন, রাত যখন হয়ে যেত নামাজে তখন দাঁড়িয়ে যেতেন। সূরা মুজাম্মিলের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। জোরে বলি আল্লাহু আকবার। আমার নবীজির পিঠ 12টা যখন পার হয়ে যেত আর বিছানায় থাকতো না, নবীজি এশার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়তেন। এশার পরে খাওয়া দাওয়া করেই তিনি বিছানায় চলে যেতেন সুযোগ পেলেই। তবে সবসময় এরকম হতো না, কারণ আমার নবীজি ঘুমাবেন কখন? কারণ দিনের বেলা ঘোড়ার পিঠে, রাত্রেবেলা যায় নামাজে। আমার আপনার ডিউটি তেমনই হওয়ার কথা ছিল। এই দুনিয়ার 60, 70, 80, 90 বছরের জিন্দেগি কাজে লাগাতে হবে, একটা সেকেন্ডকে নষ্ট করা যাবে না, কারণ এই সংক্ষিপ্ত জীবনের জন্য পড়ে আছে স্থায়ী একটা জীবন সামনে আছে না নাই? ইহকাল পরকাল, ইহকাল পরকাল, ইহকাল দিয়ে পরকাল গড়তে হবে, পরকাল দিয়ে ইহকাল গড়া যাবে না, ইহকাল দিয়ে পরকাল গড়তে হবে। ট্রেনিং নিতে হবে। এই দুনিয়া আমাকে আপনাকে গঠন করে তুলতে হবে, জান্নাতের উপযোগী করে তুলতে হবে। এই জন্য একজন নামাজি কখনো হারাম কাজে যেতে পারে, হারাম খাদ্যে যেতে পারে? যেতে পারে না। আজান যখন হবে তখন আমরা সবাই কোথায় চলে যাব? আসতে বলবেন না, কোথায় চলে যাব? মমিনের দিল লটকায় থাকে কার সাথে বলেন? কার সাথে বলেন? মসজিদের সাথে। মুমিন থাকবে বাইরে, দিল তো পড়ে থাকবে মসজিদে। মসজিদগুলোতে রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, এক বচন না বহু বচন? বহু বচন। প্রত্যেকটা মসজিদের সঙ্গে তার দিলটা লটকানো থাকবে। আজান যখন হয়ে যাবে যেখানেই পাবে মসজিদ ঢুকে পড়বে নামাজে। কাজ আগে না নামাজ আগে? আসতে বলবেন না, কাজ আগে না নামাজ আগে?
এই নামাজটা যদি আজকে সচিবালয় থেকে শুরু করে নিয়ে ইউনিয়ন লেভেল পর্যন্ত, গ্রাম্য লেভেল পর্যন্ত সব জায়গায় যদি নামাজকে চালু করে দিত, সব কিছু নামাজ কেন্দ্রিক হয়ে যেত, গুনার পরিবেশ কমে যেত, বেহায়াপনা কমে যেত। কারণ সবাই যখন নামাজ পড়বে পর্দাহীনতা থাকবে নাকি? পর্দাহীনতা থাকবে না। নামাজ আর পর্দাহীনতা একসঙ্গে থাকতে পারে না। আমার মা মাহফিলে যারা আসছেন, আপনাকেও নামাজ পড়তে হবে, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। আর যে লোকটা নামাজ ছেড়ে দেবে সে লোকটা হচ্ছে মোনাফেক। সে কি বলেন? মোনাফেক। আমার বন্ধুগণ, একটা বিষয় বলি, আমাদের বন্ধু আছে না নাই? দুনিয়ার জিন্দেগিতে বন্ধু আছে না নাই? বন্ধু কারা হবে? বিড়িখোর। হ্যাঁ, ভালো করে খান। যদি কোনো মানুষ রেগুলার কোন বিড়িখোরের সঙ্গে যদি সময় কাটায় 13 ঘন্টা 12 ঘন্টা, সে কি বিড়ি টানা শিখবে না? শিখবে। যেন বন্ধু নির্বাচন করতে গেলে পাঁচটা বিষয় সতর্ক। পাঁচ ধরনের লোক কখনো বন্ধু হতে পারে না। কয় ধরনের লোক? পাঁচ ধরনের মানুষ। নাম্বার 1 হলো সেই লোকটা আপনার কখনো বন্ধু হতে পারে না যে মিথ্যাবাদী, যে মিথ্যুক, সে আপনাকে ধোকার মধ্যে ফেলে দেবে। মিথ্যুক কখনো মুমিনের বন্ধু হতে পারে না। আর মিথ্যুক তো তারাই যারা টাটকা মুনাফেক। যারা কি? টাটকা মুনাফেক। মুনাফিকের কাতারে আমরা নাম দেব না। আমার ভাইয়েরা, নাম্বার 2 হলো সেই সমস্ত লোক তোমার বন্ধু হবে না যারা আহম্মক, মূর্খ মানুষ। মূর্খ মানুষ মানে এটা নয় যে লিখতে পারে না, পড়তে পারে না, এটার নাম মূর্খ নয়। অনেক লোক আছে যারা লিখতে পড়তে পারে না, কিন্তু তাদের দ্বীনের জ্ঞান আছে। আছে না নাই বলেন? আছে না নাই বলেন? আছে। কিন্তু কিছু মূর্খ লোক আছে, কোন ধরনের আহম্মক গুলো, যারা দ্বীন বোঝে না, ওই সমস্ত লোককে বন্ধু বানানো যাবে না। নাম্বার 3 হলো কৃপণ। বিপদে যখন পড়ে যাবেন কৃপণ কোনো কাজে আসবে না। কৃপণতা হলো শয়তানের কাজ। কার কাজ বলেন? শয়তানের কাজ। এই কৃপণতার বিষয়ে আল্লাহ রাসূল খুব সতর্ক করতে বলেছেন, সতর্ক থাকতে বলেছেন। আবার বিলাসিতাও করা যাবে না, অপচয় করা যাবে না। নাম্বার 4 হলো ওই সমস্ত কাপুরুষ যারা ভীতু, যারা কোনো কিছু পেলে দেখলেই ভয় পেয়ে যায়। বিশাল বড় বডি, 6 ফুট মানুষ, বিশাল বডি, 80 কেজি ওজন, সাইকেলের চাকা বাস্ট, হার্ট স্ট্রোক। আছে না নাই? আছে না নাই? আছে। এই সমস্ত লোক কখনো বন্ধু হতে পারে না। ওই সমস্ত লোকটা প্রকৃত বন্ধু হতে পারে যখন কোন অন্যায় দেখবে, বুকটাকে উঁচু করে ওই সে অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। ঠিক কিনা বলেন? ইমানদারদের স্বভাব হবে এমন ধরনের। নাম্বার 5 হলো ওই সমস্ত লোকগুলো একজন মুমিনের বন্ধু হতে পারে না যে লোকগুলো ফাসিক, পাপিষ্ঠ, পাপের সঙ্গে সম্পর্ক যাদের আছে, এ সমস্ত লোক অন্তরঙ্গ বন্ধু হতে পারে না। কিন্তু আজকে সমাজে চলতে গেলে সমস্যা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যে লোকটা যত বড় বেয়াদব তার পথটা তত বড় উঁচুতে থাকে।
ভালো লোকের স্থান আজকে সমাজে নাই। আমার ভাইয়েরা, সমাজে না থাকুক, আমি আল্লাহর কাছে যেন দামি বান্দা হিসেবে কবুল হতে পারি, আমাকে এমন চিন্তা চেতনা নেই, আমাকে আপনাকে চলতে হবে। আর সে আদবটাকে ঠিক রাখার জন্য, আমি মানুষ, আমার সৌন্দর্যকে ঠিক রাখার জন্য আমাকে সবার আগে পড়তে হবে কোরআন। নাম্বার 2 হলো আজান যখন হবে সঙ্গে সঙ্গে চলে যেতে হবে কোথায়? মসজিদে। নামাজ ছেড়ে দেওয়া যাবে? সেই নামাজটা পড়বো আমরা আস্তে আস্তে না তাড়াতাড়ি? বলেন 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 বলেন, তাড়াহুড়ো না, আস্তে আস্তে ধীরস্থিরতার সঙ্গে নামাজটা পড়তে হবে। নামাজে যার মজা, যে নামাজে যত বেশি মজা পাবে তার ইমানের মজা তত বেশি পাবে। নামাজের মধ্যে কোনো বিরক্ত হওয়া যাবে? কিছু কিছু মুসল্লি আছে, ইমাম যদি নামাজ লম্বা করে মুসল্লির মন খারাপ আছে না নাই? আছে। ইমাম যদি লম্বা করে নামাজ, পিছন দিক থেকে কিছু মুসল্লি আছে মনে মনে চিন্তা করে, হুজুরের তো কোনো ব্যবসা বাণিজ্য নাই, আমার কি কাম নাই নাকি? বোঝেন নাই? এরকম একটা গলা খাকার দিয়ে দেয়। ইমাম মনে মনে কয়, কে গলা খাকার দিল রে? আপনি যেরকম করছেন নামাজ আপনার নষ্ট হয়ে যাবে, নামাজ আপনার কবুল হবে না। গত 2019 আমি হজে গিয়েছিলাম, সর্বশেষ হজ, করোনার আগের হজ আমি গিয়েছিলাম। আব্দুর রহমান হুজাইফি মদিনার ইমাম, 90 বছরের বুড়া মানুষ, নামাজে দাঁড়িয়েছেন, নামাজের ইমামতি তিনি করছিলেন। ফজর নামাজ আমার মাকে নিয়ে গিয়েছি, আমার আব্বাকে নিয়ে গিয়েছি। আমার মা মেয়েদের মধ্যে, আমার ওয়াইফও গিয়েছিলেন, তিনিও মেয়েদের মধ্যে আছেন। আব্বা আমি, এই চারজন মিলে ওই ইমামের পিছনে যখন নামাজ পড়ছিলাম, ইমামের বয়স 90 বছর, আমাদের বয়স আর কতই হবে। নামাজে দাঁড়ায় গেলাম, এমন সুন্দর সুমধুর তেলাওয়াত, আয়াতগুলো একটু একটু বুঝি, ভালোই বুঝি, বোঝার চেষ্টা করি। আমার বন্ধুগণ, যখন আমি শুনতেছিলাম তখন তন্ময় চিত্তে ভাবলাম, এই হুজাইফের তেলাওয়াত যত না সুন্দর, আমার নবীর তেলাওয়াত আরো কত না সুন্দর ছিল রে। মজা পাওয়ার দরকার আছে না নাই বলেন? সেই দিন দুরাকাত নামাজ শেষ করতে সময় লেগেছিল মাত্র 29 মিনিট। কত মিনিট? 29 মিনিট সময় লেগেছে। ফজরের 2 রাকাত নামাজ পড়তে যদি 29 মিনিট সময় লাগে, আমার দেশের কোন ইমামের কোন মসজিদে চাকরি থাকবে নাকি? আস্তে কন কেন থাকবে? নামাজ শেষে বলবে, হুজুর টান টোপলা বান্ধেন, আপনার তো কোনো কাম টাম নেই, আপনি যান। এরকম করা যাবে না। সবচেয়ে বড় কাজ হলো ধৈর্য। নামাজ আমরা পড়বো, ভাববো আমার সামনে কে দাঁড়িয়েছেন, আমার সামনে কে আছেন, আল্লাহ চেনা মন করে আমাকে আপনাকে নামাজ পড়তে হবে, নামাজের মনোযোগিতা বাড়াতে হবে। তবে হ্যাঁ, নামাজ পড়তে নিয়ে মাঝে মাঝে আমাদেরকে প্রায় প্রায় প্রশ্ন করেন, হুজুর খুব টেনশনে থাকে। কি টেনশন? হুজুর নামাজে দাঁড়াই, নামাজ কবুল হয় কিনা জানি না, নামাজের মধ্যে দুনিয়ার কথা মাঝে মাঝে মনে হয়, হয় না? বলেন তো, হয় না? সব চিন্তা চলে আসে অনেক সময় নামাজের ভিতরে। খুব লোড হলে পরে হয়তো কোনো মামলা, হয়তো কোনো পারিবারিক টেনশন খুব মারাত্মক আকার ধারণ করেছে, নামাজের মধ্যে হঠাৎ করে চিন্তা আসতে পারে, হুজুর নামাজ কবুল হবে কিনা? খুব কঠিন প্রশ্ন। এমন প্রশ্ন একজন সাহাবীর মধ্যে মনে হয়ে গেল। নবীজি সেই সময় নাই, আলীকে প্রশ্ন করছেন, ভাই আলী, নামাজের মধ্যে আমার দুনিয়ার কথা মনে হয়, নামাজ কি আমার কবুল হবে নাকি? হযরত আলী শক্ত ফতোয়া দিলেন, কেমন করে নামাজ হয়, তোমার নামাজ হবে না। সাহাবী হতাশ হৃদয় নিয়ে বাড়ির দিকে ফিরে গেলেন। বাড়িতে ফেরার পর আমার নবীজি জানতে পারলেন আলী এই ফতোয়াটা দিয়েছে। রাসূল সঙ্গে সঙ্গে আলীর সামনে গিয়ে দাঁড়ালেন, আলী তোমার সামনে কি এসেছিল, কি প্রশ্ন উত্তর দিয়েছে? এই উত্তরটা দিয়েছি। আমার নবীজি মুচকি হাসি মেরে বলেন, আলী আমি তোমাকে এই মুহূর্তে একটা দায়িত্ব দেব। কি দায়িত্ব? ওযু বানাও, নামাজে দাঁড়াও, দুই রাকাত নফল নামাজে দাঁড়াও। নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে আমি তোমাকে আমার পক্ষ থেকে সুন্দর একটা চাদর উপহার দেব। হযরত আলী দারুণ খুশি, কারণ বিশ্বনবী চাদরটা দিবেন, কত আনন্দ আমার। ওযু বানালেন, নামাজে দাঁড়ায় গেলেন, প্রথম রাকাত খুব মনোযোগ দিলেন, দ্বিতীয় রাকাত নামাজ পড়তে নিয়া হযরত আলী সূরা পড়তেছেন আর মনে মনে চিন্তা করে, হারে রাসূল জামাকে চাদরটা দিতে চাইলেন, এই চাদরটা মা আয়েশার ঘরের চাদর না মা হাফসার ঘরের চাদর? মন চলে গেছে চাদরে। সালাম ফিরলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরার সঙ্গে সঙ্গে আমার নবীজি পাশে দাঁড়ানো, নবীজির চোখে আলীর চোখ পড়ে, আলীর চোখে নবীর চোখ পড়ে, দুইজনে মুসকে মুসকে হাসেন। রাসূল বলছেন, আলী রে, মুসকে মুসকে হাসো কেন? হুজুর আপনি যেই কারণে আমিও সেই কারণে। মন গেছে চাদরে।